আগামীতে যদি জামাত ক্ষমতায় আসে, একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। আগামীতে যদি ক্ষমতায় আসে জামাত, তাহলে কোরআনের একটি পার্লামেন্ট হবে ইনশাআল্লাহ, এবং সেই পার্লামেন্টের মাধ্যমে মানুষ পাবে একটি মানবিক সাম্যের একটি দেশ, বৈষম্যহীন একটি দেশ, এবং মানুষের তার মানুষ ইনসাফ কায়েমপূর্ণ একটি দেশ হবে ইনশাআল্লাহ। পৃথিবীর ইতিহাসে কোনো নজির নাই যে এত বছর শাসন করার পরে একটি শাসক তার সব দলবল নিয়ে দেশ থেকে পালিয়ে যায়, এরকম নজির নাই। তবে ইতিহাসে একটা নজির আছে, সেটা হলো লক্ষণ সেন। নাম শুনেছেন তো আপনারা নাকি? লক্ষণ সেন তার দেশ ত্যাগ করেছিল। সুতরাং এই হাসিনাকে লক্ষণ সেনের সাথেই তুলনা করা যায়, আর কারোর সাথে তুলনা করা যায় না, ঠিক তো নাকি? এদেশের মানুষ আশা করেছিল 15 বৎসর যে নির্যাতিত নিষ্পেষিত হয়েছি তার থেকে মানুষের মুক্তি ঘটবে। কি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষের একটা আশার জায়গা তৈরি করে দিয়েছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা লক্ষ্য করছি যে যেই জুলাইয়ের বিপ্লবের কারণে 1400 শহীদের বিনিময়ে, 30,000 পঙ্গুত্বের বিনিময়ে যেই দেশটি স্বাধীন হলো, সেই দেশটি আবার মনে হচ্ছে যেন তার পিছনের দিকে হেঁটে চলে যাচ্ছে। কি বলেন? আমরা সুস্পষ্ট ভাষায় সরকারকে জানিয়ে দিয়েছি গতকালের যে আমরা জুলাই সনদ, যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে আপনারা ক্ষমতা আছেন, জুলাই সনদকে অবশ্যই আইনি ভিত্তি দিতে হবে। কথা পরিষ্কার কিনা? আপনারা চান কিনা? একটু হাত দিলে দেখান যারা জুলাই সনদের আইনি ভিত্তি চান। আলহামদুলিল্লাহ। এক নাম্বার। কয় নাম্বার কথা? এক নাম্বার। দ্বিতীয় কথা হলো, এই ফ্যাসিস্ট সরকার 15 বছর ধরে পাখির মতো মানুষকে হত্যা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত রাহবারদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হাসপাতালে রেখে ইনজেকশন পুশ করার মাধ্যমে হত্যা করা হয়েছে। অগণিত জামাত কর্মীদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। কি বলেন আপনারা? সুতরাং সেই ফ্যাসিস্ট সরকারের দৃশ্যমান বিচার হতে হবে। কারা চান একটু হাত তোলেন। তাহলে 2 নম্বর হয়ে গেল, ঠিক তো নাকি? 3 নাম্বার, আমরা বলছি পিআরের মাধ্যমে নির্বাচন হতে হবে, আনুপাতিক পদ্ধতির মাধ্যমে নির্বাচন হতে হবে। আনুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন 14, 18, 24-এর মতো হবে না। আর পিআরের বাইরে যদি নির্বাচন হয়, যারা যেন তেন করে নির্বাচনে আসতে চায়, তারা মনে করেছে যে আমাদের তো প্রচারণার দরকার নাই, ক্ষমতায় আমরাই চলে আসবো কোন রকম ভাবে নির্বাচন করে, গুন্ডা গুন্ডা ঠান্ডা টাকা দিয়ে। সেই সুযোগ কি আছে? পিআরের মাধ্যমে যদি ইলেকশন হয়, নির্বাচন হয়, তাইলে সুযোগটা বন্ধ হয়ে যাবে। 14-এর মতো ইলেকশন হবে না, 18-র মতো ইলেকশন হবে না, 24-এর মতো ইলেকশন হবে না, আর একটা ফ্যাসিস্ট সরকার কায়েম হবে না। এদেশের মানুষ একটা ফ্যাসিস্টকে তাড়িয়ে আরেকটা ফ্যাসিস্ট সরকার দেখতে চায় না। কি বলেন আপনারা? সুতরাং জামাত ইসলাম নয়, বাংলাদেশের 25টি রাজনৈতিক দল, কয়টি রাজনৈতিক দল? 25টি রাজনৈতিক দলে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। সুতরাং এই সরকারের নিকট আমাদের দাবি, আজকের এই সমাবেশ থেকেও আমরা দাবি জানাচ্ছি যে অবশ্যই 25টা দলকে আপনাকে প্রাধান্য দিতে হবে, পিআরের মাধ্যমে ইলেকশন করতে হবে, আনুপাতিক পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে, অথবা কোন জাতি কোন নির্বাচন মেনে নেবে না। সম্মানিত ভাইরা, আমার শেষ কথা, মানুষ আশা করেছিল অনেক রক্তের বিনিময়ে একটি পরিবর্তন হবে, কি বলেন আপনারা? কিন্তু স্বাধীনতার পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে সমাজের চাঁদাবাজি বাড়ছে না কমছে? টেন্ডারবাজি বাড়ছে না কমছে? আপনাদের অত্যাচার নির্যাতন বাড়ছে না কমছে? সমস্ত দখলদারিত্ব শুরু হয়েছে এবং এটা সম্পন্ন হয়েছে। আজকে মানুষ আমাদের কাছে এসে অভিযোগ করে, এই কথা বলা শুরু হয়েছে, আগেই তো ভালো ছিলাম। আমরা তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলি, আগে ভালো ছিলেন না, এখন ভালো থাকতে হবে। সেই ভালো থাকার চাবিকাঠি আপনাদের হাতে। কি বলেন আপনারা?